নমস্কার, আমি শমীক। নবরবি কিরণ এবং নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তনের যৌথ উদ্যোগে আবার আসতে চলেছে সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা গানের ভিতর দিয়ে তৃতীয় বর্ষ। ফর্ম দেওয়া শুরু হবে 20শে জানুয়ারি 2024 থেকে এবং ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 17ই মার্চ 2024। প্রতিযোগিতার মূল পর্বের শুরু হয়ে যাচ্ছে 20শে জানুয়ারি থেকে, যেটি আনুষ্ঠানিক উদ্বোধন হবে যেই দিন, এবং সেটি হবে সন্ধ্যে 6টা থেকে নবনালন্দা ভবনে, এবং সমগ্র অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে লাইভ নবরবি কিরণের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজ থেকে। গানের ভিতর দিয়ে এমন একটি প্রতিযোগিতা যেখানে নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তন এবং এনআরকে মানে নবরবি কিরণ অন্বেষণ করছে প্রত্যেক বছর নতুন নতুন প্রতিভার, রবীন্দ্রসঙ্গীতে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। আমি নিজে নবরবি কিরণ এবং নবনালন্দা সঙ্গীত শিক্ষায়তনের সঙ্গে বহু বছর যুক্ত আছি, শিক্ষক হিসেবেও যুক্ত আছি। আপনারা সবাই আসুন, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং নবরবি কিরণ এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে বহু নতুন প্রতিভারা সুযোগ পাচ্ছেন এবং ভবিষ্যতেও পাবেন। সেই ভালো প্রতিভার অন্বেষণের জন্যই এই প্রতিযোগিতা, সারা বাংলা প্রতিযোগিতা। অনেক নামী শিল্পীরাও এই প্রতিযোগিতা এবং সংস্থার সঙ্গে অ্যাসোসিয়েটেড। আমরা সবাই থাকব, আপনারা সবাই আসুন। যারা ভালো গান করেন তাদের জন্য এটা একটা খুব বড় সুযোগ। এই সুযোগের সদ্ব্যবহার করুন এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। সকলকে শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন। নমস্কার।